সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ৩১শে মে সোমবার আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট, এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলায় পড়েছে। তো দর্শক, আজকে এই আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সেই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন দর্শক। চলেন তাহলে দেখি আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো দেশি না চাচা? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে?
এটা ৮ দাঁত।
৮ দাঁত। বাচ্চাটা কি দেশি না শাহিওয়াল?
দেশি খাইয়া।
বিদেশি। এই যে দেখে গাভী বাছুর। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন চাচা?
এটার দাম চাইছি এখন ৪৮।
৪৮। ক্রেতা কত বলে?
৪০ ভাঙতে কয়।
৪০ ভাঙতে বলে। এই যে ৪০ ভাঙতে বলে। সর্বশেষ চাওয়া পাওয়া কত চাচা? কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে?
৪৫, ৪৫।
৪৫, এর নিচে তো আসবে না, না? এই যে ৪৫,০০০ টাকা হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই দেশি গরু, বাচ্চা শাহিওয়াল। আমরা এই যে এ পাশে দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে বাজার কেমন?
বাজার আজ না নরম,
নরম, এই জন্য মন মানসিকতা ভালো নাই,
ভালো একটা বাজার মানে পাঠিয়ে নেই আর
পাটেই নাই না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে আইসি দুই তিনটে, এখনো সাইড করে পারি।
একটাও বিক্রি হয় নাই। আচ্ছা, আমরা আশা রাখি ভালো একটা দামে বিক্রি হয়ে যাক আপনাদের এগুলো। আচ্ছা, এই যে এইটা কয়টা দাঁত হয়েছে? দাঁত কয়টা? জোয়ান। বাচ্চা কোনটা? ওটা বেটি বাচ্চা। বাচ্চা দেশি। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? ৪৫। আচ্ছা, ক্রেতা কত বলে চাচা দাম?
32, 33, 34,
৩২, ৩৩, ৩৪ পর্যন্ত দাম বলছে। এই যে এটা, এটা বাচ্চা। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
40 ভাঙি 40-এর মতো।
৪০-এর মতো যেতে হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, একটু দেখি আপনারটা দেখার জন্য আসলাম আমরা। আচ্ছা, এই যে গাভীটা, এটা কয়টা দাঁত হয়েছে?
৮ দাঁত।
৮ দাঁত, মানে জোয়ান। আর বাচ্চাটা কি দেশি না শাহিওয়াল?
বাচ্চাটা দেশি সাইওয়ালে,
মানে দেশি থেকে শাহিওয়াল কিছুটা আর কি। এই যে, আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি ৪৮।
৪৮। কত ক্রেতা কত বলে?
৪৬ হলে দিয়ে দিব।
৪৬,০০০ হলেই দিয়ে দেবেন। ক্রেতা কেমন বললো দাম? দাম কেমন বললো ক্রেতা?
দাম মানুষ করে 35 36।
35-36 দাম বলছে। আর 46 হলে বিক্রি, 46,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে যাব, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
তিনটা গরু আছে না? ভালো আছে বা।
আজকে কেমন বাজার?
বাজার আজ খারাপ,
বাজার খারাপ, লাভের পরিমাণ কি কম?
কম কম।
আচ্ছা, এই যে এটা কি শাহিওয়াল চাচা?
না না,
দেশি। আচ্ছা, এই যে দেশি বাচ্চা, এটা বাচ্চাও দেশি, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ।
দাম কত চাচ্ছিলেন?
75,
75,000 টাকা চাওয়া দাম। ক্রেতা কত বললো?
61, 62 বলে।
61-62 বলে আর কি। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
65।
65,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা ভাই, একটু এ পাশে দেখেন দেখি, এটা কয়টা দাঁত হয়েছে?
8-10 হয়েছে।
8 দাঁত। বাচ্চাটা বেটা শাহিওয়াল নাকি? শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু দেয় এটার? 1.5-2। কত দাম চাচ্ছিলেন এটা? 66। ক্রেতা কেমন বলে?
55, 56।
এই যে 55-56 হাজার টাকা দাম বলে। সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল আপনার?
ষাটের ওই জায়গায় আর কি।
60-এর উপরে যেতে হবে। এই যে বাচ্চা, এই যে গরু, 60-এর উপরে হলে বিক্রি হবে। ওখানে কি হয়েছে? ওখানে কিসে গন্ডগোল?
গরু বেচাবেচি করছে।
ও আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। যে পাশে একটা কালা রঙের দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
আজকে বাজার দাম বেশি না কম? কম না? মানে দাম কি কেউ মনের মতো বলছে? কেনা দাম বলছে না কেনারও নিচে বলছে? কেনারও কম বলছে। আচ্ছা, এটা কি আপনার ক্রস না? আচ্ছা, ক্রস জাতের। কয়টা দাঁত হয়েছে এটার? কয়টা দাঁত হয়েছে চাচা? 4 দাঁত। আর বাচ্চাটাও ক্রস, বেটা বাচ্চা? বেটি। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? 85। ক্রেতা কত দাম বললো? ক্রেতা কত বলে?
65, 74।
65-70 হাজার টাকা দাম বলে। এই যে বাচ্চা গাভী আর এই যে বাচ্চা, এই দুইটা মিলে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কত হলে বিক্রি করতে পারবেন? 75 যেতে হবে না? আচ্ছা, ধন্যবাদ। এই যে পাশে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কয়টা দাঁত হয়েছে?
6 দাঁত।
আর বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। আনুমানিক 15 দিনের মতো হতে পারে নাকি? 15 দিন। আচ্ছা, এটা দুধ কতটুকু দেয়?
দুধ 2 কেজি।
2 কেজি। দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা? 55। ক্রেতা কত বললো?
50 ভাঙিয়ে
50 ভাঙতে বলে এটা, এবং এটা 50 ভাঙতে বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
ওটাই 55, 55,000 হলে বিক্রি হবে আর কি। এই যে এটা এবং এই গাভী আর কি। তো আমরা এই যে সামনের দিকে কিছু দেখছি, এগুলোর একটু দাম জানাবো। আজকে কিন্তু ওয়েদার খুব হট, প্রচণ্ড গরম, ভিডিও করা অনেক কষ্টকর। তারপর আমরা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এই যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ঠিক ভালো আছে।
বাজার কেমন চাচা?
আছে বাজিটা খুব একটা
খুব একটা ভালো না, সুবিধাজনক দাম কেউ বলে না। আচ্ছা, এটা কয়টা দাঁত ছিল? ওই যে ওইটা আর ওটা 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 ও এটা চাচা দাঁত কয়টা? জোয়ান। বাচ্চা এটা বেটা না বেটি? বেটি বাচ্চা। দাম কত চাওয়া হচ্ছিল এটা? দাম কত চাচ্ছিলেন? 52। ক্রেতা কত বললো দাম? কত বলছে দাম? 45 বলছে। এই যে এটা বাচ্চা, কত হলে বিক্রি করতে পারবেন লাস্ট? আর 40 যেতে হবে। আচ্ছা আচ্ছা, আপনারটা একটু ধারণা দেন তো, এটা কয়টা দাঁত হয়েছে?
কেবল জুয়ানে খেলে
কেবল জোয়ান হচ্ছে। মানে বাচ্চা কয় নাম্বার হতে পারে আনুমানিক?
বাচ্চা বোধ হয় কেবল 10-12 দিন হয়েছে।
10-12 দিন। এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর। এই যে হ্যাঁ। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? 52। এই যে এটা। আচ্ছা, কত ক্রেতা কত দাম বললো?
45 বছর
45 বলছে। আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
তোরা নিলে 50 যাই
50 যেতে হবে না? এই যে এটা, আর এটা 50। আচ্ছা, 50 হলে কিছু লাভ হবে আর কি,
ধরেন। না না আসবে
কিছু আর কি আসবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছি আপনার মাধ্যমে, আমরা গোটা বিশ্বকে দেখাচ্ছি যে আমবাড়িহাটে এই দামে বিক্রি হচ্ছে গরুগুলো, এই আর কি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে আপনারটা, এটা কয়টা দাঁত হয়েছে? 2 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটা। বাচ্চা তো বেশ সুন্দর, অনেক লম্বা সাইজ হবে মনে হয়। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন একটু চাচা?
দাম চাচ্ছি 65,
65। কত বললো ক্রেতা?
2000 3000
2000 3000 বলতে 52-53 হাজার টাকা বলে। এই যে আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
60 ভাঙছি না।
60 ভাঙাবেন না, মানে দাম একটু কেনা বেশি দামেই কেনা আছে। এই যে মানে 60,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কে গরু কিনতে আসছে? কে চাচা আপনি নিতে আসছেন? গাই বাছুর নিতে নেওয়ার জন্য আসলাম। কোথা থেকে আসছিলেন?
ছিলাম তো মালিগ্রাম থেকে।
মালিগ্রাম। দাম কেমন মনে হচ্ছে?
দাম একটু আমরা কিনবে আসি তো দাম বেশি লাগে তো।
বেশি। আবার ওনারা বলছে আজকে দাম সবাই কম বলছে, আপনি কিনতে আসলেন।
হ্যাঁ, সবাই দাম কম বলতেছে। এখন আমরা আবার আপনি কিনতে আসেন, একটু দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে। আসলে যারা কিনে তাদের কাছে একটু বেশি মনে হয়।
কিনে থেকে 3-4 হাজার টাকা নাই গরু নাই।
3-4 হাজার টাকা নাই, দাম কম। আবার ফের ক্রেতা দাম বলে যে দাম কম নাকি?
হ্যাঁ, ওই যাই গরুটা মনে করো যে দামে কিনে আছে তার থেকে 3-4 হাজার কম হয় গরু বেচতে।
হ্যাঁ, না তো
শুক্রবার হাটের দিন আইলে ফিরে থাকবে না, সব বিয়ে
সব চলে যাবে। শুক্রবার তো অনেক বড় হাট, এই জন্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারটা ধারণা দেন তো, এটা কি জাতের গরু?
এটা কেবল জুয়েন বাড়া হচ্ছে, জুয়েন হচ্ছে, জুয়েন
কি জোয়ান হচ্ছে। আর বাচ্চাটা আড়িয়া বাচ্চা।
বাচ্চা, আড়িয়ে বাচ্চা, আড়িয়ে বেটা বেটা বাচ্চা।
দাম কত চাচ্ছিলেন?
দাম আমি চাচ্ছি 65, লাস্টে চাচ্ছি 62, দাম করে 50 52 কয়।
65, 62, 50, 52। লাস্ট রাখবেন
লাস্ট মনে করো 2.5 হাজার কম হলে বিক্রি করবো।
60,000 টাকা, 2,000 কম, মানে 58,000। দেশি এটা না অন্য জাত?
গরু দুধ আছে 3 কেজি একবারে, 3 কেজি, 3 কেজি দুধ একবারে পাবে।
2-3 কেজি দুধ দেয়। দেশি না অন্য জাত? দেশি। আচ্ছা, কাছাকাছি করেন দেখি। এই যে।